দুইটা ছবি নিয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই যুব উদ্যোক্তা উদ্যোক্তা ফাউন্ডেশনের পঞ্চম বর্ষ উদযাপন উপলক্ষে উপস্থিত সম্মানিত সভাপতি ব্যারিস্টার শিহাবুদ্দিন খান, আপনারা সবাই জানেন উনি একজন রিনাউন্ড ব্যক্তিত্ব, সাভারের ক্লিন ইমেজের খুব স্বচ্ছ একজন ব্যক্তিত্ব। সাথে আছেন আমাদের আজকের অনুষ্ঠানে যিনি উদ্বোধক ছিলেন আব্দুল কাদের তালুকদার। আমরা আসলে গর্বিত এই লোকগুলাকে নিয়ে। উনি একজন সংস্কৃতিবিদ এবং সাভারের একজন পরিচ্ছন্ন সংস্কৃতিবিদ, যাকে দেখলে অনেকের মধ্যেই সাংস্কৃতিক ভাবটা জেগে ওঠে, মনে হচ্ছে যেন না we should have some sort of cultural activities among us. সেই ব্যক্তিত্ব আমাদের মাঝে আছেন, উপস্থিত আছেন আমাদের আমার বন্ধুবর আজিমুদ্দিন। আমি যাকে সাংবাদিক হিসেবে জানতাম, বিজনেসম্যান হিসেবে জানতাম, কিন্তু পরে দেখি সেও নাটক করে, হ্যাঁ, সেও একটা থিয়েটার নিয়ে অভ্যস্ত। আর ফাইনালি যার যিনি আছেন তার কথা একটু পরেই বলব। আসলে এই যে যুব উদ্যোক্তা ফাউন্ডেশন, এই যে উদ্যোক্তা কথা আমরা বলি, এন্টারপ্রেনারশিপ, এটা কি? এটা কি কোনো ব্যক্তি শুধু আমরা, বা এটা কি কোনো স্পেসিফিক জায়গায় বা স্পেসিফিক কিছু বিক্রি করলেই কি আমি উদ্যোক্তা হতে পারি? এই জিনিসটা বুঝতে হবে। অনেকেই কিন্তু আমাদের সাভারে বা বাংলাদেশের প্রেক্ষাপটে যখনই উদ্যোক্তা কথাটা চলে আসে, মহিলারা ফার্স্টে কি করে? পিঠা বিক্রি করে, শাড়ি বিক্রি করে, গয়নাগাটি বিক্রি করে, কেক করে। আমি কয়েকদিন আগে একটা, এই দু একদিন আগেই মনে হয় আজকেও দেখি যে খুব ইন্টারেস্টিং ব্যাপার হলো যে প্রত্যেকটা নারী, প্রত্যেকটা এখানে ছেলেরা তো করে না, নারীরাই করে। আনফর্চুনেটলি ছেলেরা যে কেন আসে না আমি জানি না, বাট আসে, আমি সে উদাহরণটা দিচ্ছি। সেখানে যে একশোটা কেক গেল, দেখেন তো দেখি সবাই কেক নিয়ে দাঁড়ায় আছে, একই রকমের কেক, রাউন্ড গোল কালারের কেক, মাঝখানে কয়েকটা ফুল, কেউ লাল কেউ নীল, বাট ডিফারেন্স তো থাকতেই হবে। আমার কথা হলো ওখানে কিন্তু কেউ, আমি খেয়াল করে দেখলাম একটাও কিন্তু কেউ ভেলভেট কেক কিন্তু কেউ করে নাই, কেউ কিন্তু ত্রিভুজ আকারের কেক কেউ করে নাই, বা ধরেন যে সেভেন লেয়ারের কেক কেউ কিন্তু করে নাই। তাহলে উদ্যোক্তার যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু রয়েই গেল, গ্যাপটা কিন্তু রয়েই গেল। এখন কথা হলো যে আপনি একটা একটা জিনিস ঠিক করেছেন যে I will go for cake, কিন্তু আপনি ওই গতানুগতিক একই জিনিস করছেন, আপনি কিন্তু সাকসেসফুল হতে পারবেন না। ওই ওখানে পঞ্চাশ পাঁচশোটা কেকের মতো ওখানে পড়ে থাকবেন। যদি ওখানে কেউ থ্রি লেয়ারের কেক করতো, ফাইভ লেয়ারের কেক করতো, সেভেন লেয়ারের কেক করতো, আপনি জানেন সিলেটে এক ভদ্রলোক সেভেন লেয়ারের চা বিক্রি করে, ওইটার কোনো টেস্টই নাই, কিন্তু সেভেন লেয়ার, ওই শুধু সেভেন লেয়ারের জন্য আমি শিওর আপনি যখনই সিলেটে যাবেন ওই চাটা কিনে খাবেন, খাওয়ার পর আপনি ফেলে দিবেন, কিন্তু আপনি কিন্তু খাবেন, because is seven layer. এটাই হচ্ছে ব্যাপার যে you have to have something different. এই ডিফারেন্সটা আপনাদের মধ্যে চলে আসতে হবে। এখন কথা হলো এই উদ্যোগটা কি এখনই শুরু হলো? না, এখন আপনাদের জন্য অপরচুনিটি বেশি হয়েছে, কিন্তু আগে অপরচুনিটি ছিল না। রিয়েল এস্টেটটা সম্ভব, আমাদের দেশে জমি কিনে প্লট করে বিক্রি করা সম্ভব, এটা কি সত্তর সালে করার কথা ছিল? আমার বাপ দাদারা তো চিন্তাই করতে পারেনি, আমরাও চিন্তা করিনি। আমরা এখন এসে দেখতেছি মানুষ প্লট করে করে, কিন্তু যেই লোকটা সত্তর সালে শুরু করেছে সেই লোকটাই কিন্তু আজকে সবচেয়ে সাকসেসফুল। তারপরে আমি জানি এই কথাটা বললে সবাই পছন্দ করবেন, বায়োজিন কসমেসিউটিক্যালস। বায়োজিন সব মেয়েরাই নাম শোনেন না, সবাই হাসছেন যে বায়োজিন শুনলে মানে they feel good যে বায়োজিন এত সুন্দর জিনিস, তারা কি কি নিয়ে কাজ করে? তারা স্কিন কেয়ার নিয়ে কাজ করে। বাংলাদেশে অনেকেই কিন্তু সেলুন করেছেন, তাই না? কিন্তু বায়োজিনের মতো এই যে স্কিন কেয়ার ট্রিটমেন্ট নিয়ে কিন্তু কেউ কোনো কিছু করেননি। এখন দেখেন, বলেন তো এই বায়োজিনের লোকটা লোকটা কে? I was lucky enough, এই গত সপ্তাহে সে মালিকের সাথে আমার পরিচয় হয়েছে। আমি ওনার সাথে বসেছিলাম, বসে বসে কথা বলছিলাম। কথা বললে তো অনেক কথাই আসে, ওনার সম্পর্কে জানলাম। একদিন অফিসে গেলাম, I was amazed. এটা শুধু একটা স্কিন কেয়ার সেন্টার না, তাদের পাঁচশো এমপ্লয়ি ওখানে বসে কাজ করছে। একদিনে আসে নাই। যখন আমি বায়োজিনের, বায়োজিন মানে তো যেহেতু কসমেসিউটিক্যালস, আমি ভাবছিলাম যে আমি যাবো, নিশ্চয়ই সে একজন নায়িকা হবে, খুব সুন্দর একজন মহিলা হবে, যেহেতু কসমেসিউটিক্যালস নিয়ে কাজ করে। গিয়ে দেখি যে একজন ইয়াং একটা ছেলে, সে হচ্ছে বায়োজিনের স্বপ্নদ্রষ্টা।